বাংলাদেশ বিমান বাহিনীর বিমানসেনা প্রশ্ন। বাংলাদেশ বিমান বাহিনী কখন গঠিত হয়? উত্তর 28শে সেপ্টেম্বর 1971 সাল। বাংলাদেশ বিমান বাহিনীর স্লোগান কি? উত্তর বাংলার আকাশ রাখিব মুক্ত। বাংলাদেশ বিমান বাহিনীর প্রতীক কি? উড়ন্ত ঈগলের উপর শাপলা এবং দুই পাশে দুইটি করে মোট চারটি তারকা। বাংলাদেশ বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতি কখন প্রতিষ্ঠিত হয়? উত্তর 10ই জুন 1977 সালে। বাংলাদেশ বিমান বাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠ কে? উত্তর flight captain Motiur Rahman. BF Shaheen college কয়টি? উত্তর 6টি। বাংলাদেশ বিমান বাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠ কে? উত্তর flight lieutenant Motiur Rahman. Bangladesh air force academy কোথায়? উত্তর যশোর। বাংলাদেশ এয়ারফোর্স একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1974 সালে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম এয়ার মার্শাল কে? উত্তর শাহ মোহাম্মদ জিয়াউর রহমান। বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান কে? উত্তর air vice marshal A K Khandakar. Bangladesh বিমান বাহিনীর আক্রমণ বিমানের নাম কি? উত্তর Yak 130 MI 171 SH। Bangladesh বিমান বাহিনীর জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর জাতীয় প্যারেড স্কোয়ার, আগারগাঁও, ঢাকা। প্রথম বাঙালি মুসলিম বিমান সেনাকে? উত্তর স্কোয়াড্রন লিডার আফাজুর রহমান। বাংলাদেশ বিমান বাহিনী প্রথমবারের মতো শান্তি মিশনে যোগ দেয় কবে? উত্তর 1993 সালে। বাংলাদেশ বিমান বাহিনী কবে স্বাধীনতা পুরস্কার লাভ করে? উত্তর 2017 সালে। বাংলাদেশ বিমান বীরশ্রেষ্ঠ মতিউর রহমান কবে শহীদ হন? উত্তর 20শে আগস্ট 1971 সালে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান কবর কোথায় ছিল? পাকিস্তানের করাচি মাসরুর বিমান ঘাঁটিতে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের যথাযোগ্য মর্যাদায় কবে কোথায় সমাহিত করা হয়? উত্তর 25শে জুন 2006 সালে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। মিগ-29 যুদ্ধ বিমান কোন দেশ থেকে ক্রয় করা হয়? উত্তর রাশিয়া। বাংলাদেশ বিমান বাহিনীর কয়টি ঘাঁটি রয়েছে? উত্তর 6টি। বাংলাদেশ বিমান বাহিনীর ডাকনাম কি? উত্তর বিএএফ। বাংলাদেশ বিমান বাহিনীর ফ্লাইং ইন্সট্রাক্টর স্কুল কোথায়? উত্তর বগুড়া। বাংলাদেশ বিমান বাহিনীর রিক্রুট স্কুল কোথায়? উত্তর শমশেরনগর, মৌলভীবাজার। বাংলাদেশ বিমান বাহিনীর ট্রেনিং উইং কোথায়? উত্তর পতেঙ্গা, চট্টগ্রাম। বাংলাদেশ বিমান বাহিনীর বৃহত্তম ঘাঁটি কোনটি? উত্তর বিমান বাহিনী ঘাঁটি Bangabandhu, Kurmitola, Dhaka. Thanks for watching video. Subscribe Job Quest.
맞아요.